Hello বন্ধুরা, গুড মর্নিং। দেখো ওয়েদার এমন, দেখো কালকে এতটাই গরম করছিল তুলনার বাইরে। তো কালকে কখন বৃষ্টি হয়েছে শান পাইনি, জানি না। তো এখন দেখো এখন এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তো মেঘ ডাকছে আবার, কিন্তু একটুও গরম কমছে না। ওরে বাপরে, প্রচণ্ড গরম। কালকে রাত্রে এত গরম করছিল, তা এত গরম পড়েছিল বলে কালকে আমার বর আবার সন্ধেবেলায় একটা স্ট্যান্ড পাখা কিনে নিয়ে এসছে। তো পাখাটা চালিয়েছিলাম বলে তাই একটু ঘুমোতে পেরেছিলাম। এতটাই গরম তুলনার বাইরে সত্যি।
সত্যি এতটাই মানে তাপমাত্রা বেশি যে এত বৃষ্টি হয়েছে, তারপরে আবার মেঘলা মেঘলা, রোদই নেই একদম, তো কিন্তু কোনোভাবেই গরম কিন্তু একটুও কমেনি। এতটাই ভ্যাপসানি গরম লাগছে, তাও চারিদিকে খুব পুরপুর করে হাওয়া দিচ্ছে, তাও কিন্তু গরম কমছে না। আর কালকে রাত্রে প্রচণ্ড গরম করছিল, আবার বৃষ্টিটা হয়েছে কিন্তু সকালের দিকে, মানে রাত্রেও হয়নি, ওই ভোরের দিকে হয়েছে। আমি মানে শান পাইনি আর কি, বুঝতে পারিনি। তারপরে এই দেখো ঝাড় দিতে দিতে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। আর আজকে আমার বড় ছেলে স্কুল নেই, তাই স্কুল থাকলে পরে আবার সমস্যা হয়ে যেত, স্কুলে যেতে পারতো না এরকম বৃষ্টি মাথায় নিয়ে। যেতে তো হতোই, কারণ স্কুল তো কামাই করা যাবে না। ওই রেনকোট আছে, রেনকোট পরিয়ে নিয়ে যায়, কারণ বর্ষাকালে তো ওইভাবেই যায় রেনকোট পরে। আর ছেলে দুটো আমার ঘর দোর এত নোংরা করে, দেখো ঘরে এত ঝাঁট দিয়ে দিয়েও ঘর আমার পরিষ্কার হয় না। আর দুবেলা করে আমাকে ঝাঁট দিতে হয়, এই সকালের দিকে দিচ্ছি, আবার বিকেলের দিকে একবার ঝাঁট দেবো, আবার রাত্রেবেলার দিকটা একটু ঝাঁট না দিলে পরে পায়ের তলা একদম কিচকিচ করে, এত নোংরা কি বলবো। মানে বিছানার উপরে তো আমার বড় ছেলে ওরকম জানো, বিছানার উপর উঠবে কিন্তু পা মোছায় যে পাটা মুছে বিছানার উপর উঠতে হয় সেটা জানে না, তো তার জন্য আরও বিছানাটা খুব নোংরা হয়, বিছানাগুলো পরিষ্কার করতে হয়। আর আজকে আমার দেখো মেলা বাসন জড়ো হয়েছে, কত বাসন জড়ো হয়েছে বলো দেখি। আর আজকে লাইটটা জ্বেলেই কাজ করছি, তার কারণ পুরো অন্ধকার, জানলাগুলো খোলাই আছে কিন্তু খুব মেঘ করেছে, তো তার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, এত অন্ধকার। আর যেহেতু আমি ভিডিওটা করছি তার জন্য আরও লাইটটা জ্বেলেছি, তা না হলে ভিডিওতে অন্ধকারে একদমই ক্যামেরা উঠবে না, তার জন্য লাইটটা জ্বালা হয়েছে। আর ছোট্ট সোনা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে সোজা চলে এসেছে আমার কাছে। আর এখন নিচে ঘুমোয় তো, তার জন্য ঘুম থেকে উঠে না আর কাঁদবে না, সোজা চলে আসবে একদম আমার কাছে। তো খেলা করছে, ওকে খেলা দিয়েছি দু একটা, এটা সেটা নিয়ে খেলা করছে। আর আমি বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। আর ছোটো সোনা আজকে আর জ্বালাতন করেনি, কান্না করেনি, তো নিজের মতন খেলা করছে, মন মেজাজটা ভালো আছে। এক একদিন তো কাজই করতে দেয় না আমাকে, খুব কান্না করে কোলে উঠবে বলে। তারপর আমার বড় ছেলেকে বললাম ওকে নিয়ে একটু খেলা করতে, ওরা দুজন ঘরে খেলা করছে আর আমি ঘর দোরগুলো মুছে নিলাম। আর আমার যদি ঘর দোর ভাবি যে একদিন আমি মুছবো না পরদিন মুছবো, তাহলে হবেই না, কারণ এত নোংরা হয় আমার ছোটো সোনা, তারপরে আমার বড় ছেলে এত নোংরা করে না কি বলবো, প্রচণ্ড নোংরা করে। এবার ঘরে ওরকম নোংরা থাকলে না আমার কেমন যেন একটা লাগে, ঘর না মুছলে আমার ভালো লাগে না, কেমন বাসি ঘর ওইভাবে ফেলে রাখতে ভালো লাগে না। একদিন কি হয়েছিল জানো, একদিন সকালবেলা না খুব কোমরে ব্যথা করছিল। এবার ঘরটা ভাবলাম যে রান্না বান্না করে দুপুরের দিকে চান করার আগে ঘরটা মুছবো, মুছে তারপরে চানটা করে নেব। দিয়ে সকালবেলা আর মোছা হয়নি। তারপর রান্না বান্না করার পর না, এবার আমি যেহেতু সকালবেলা ঘর মুছি, তারপরে রান্না করার পর ঘর মুছতে না ভুলে গেছিলাম। তারপরে ভাত খাওয়ার পর শুচ্ছি যখন, মানে ভাতটা খেয়ে যখন একটু ঘুমোচ্ছি, তখন দেখছি যে আমি তো ঘর মুছিনি আজকে। তো তখন আমি তাড়াতাড়ি করে উঠে জলের বালতি নিয়ে ঘর মুছেছি। জানো, আমার ঘর না মুছলে কেমন যেন একটা লাগে, বাসি ঘর তো। এবার ঠাকুর আছে ঘরের মধ্যে, এবার ঘর না রোজ রোজ মুছতে হয়, তার জন্য আমি সব ঘরই মুছি। এবার ঠাকুর আছে যে ঘরে, সে ঘরটা মুছে নিলে বাকি ঘরগুলো রেখে দিলেও হয়, কিন্তু আমার ভালো লাগে না, আমার ঘর নোংরা থাকলে না একদমই ভালো লাগে না। তবে রোজ রোজ কিন্তু খাটের তলাগুলো মুছি না, আমি খুব লম্বা তো, এবার খাটের তলার ভিতরে ঢুকলে না আমার দম আটকে আসে, ওটা কিন্তু আমি সপ্তাহে একদিনই মুছি, কিন্তু ঝাড়টা আমি প্রত্যেক দিনই দিই। আর খাটের তলা বলতে আমার একটা ঘরেই খাট আছে, ওই খাটের তলায় একটাই, তো ওই ঘরটারা আমি খাটের তলায় প্রত্যেক দিন ঝাড় দিই, কিন্তু রোজ রোজ মুছতে পারি না, আমার খুব অসুবিধা হয়। তো যাই হোক, সপ্তাহে একদিন মুছে নিই। তারপরে এই যে উপরের কাজকর্ম সেরে আমি চাটা খেলাম, খেয়ে নিচে এলাম। দিয়ে আজকে মা দেখছি খুব তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছে, মায়ের কাজ হয়ে গেছে। মায়ের কাজ হয়ে গেলে মা ভাতটা বসিয়ে দেয়, আর আমি চালটা ধুয়ে দিলাম। মা জাল দিচ্ছে, এই যে জাল দিচ্ছে, এই যে সর্ষের কাঠি দিয়ে উনানে জাল দিচ্ছে। মা ভাতটা এই সর্ষের কাঠি দিয়ে ফুটিয়ে দেয়, তারপরে আমি বাকি রান্নাগুলো করি। আর এই সর্ষের কাঠিটা একদম ফরফরে, মানে বসে বসে জাল দিতে হবে, বসে বসে জাল না দিলে না, যদি একটু অন্যমনস্ক হয়েছে তাহলেই উনানটা নিভে যাবে।
নাও বাটিটা নাও, বাটিটা নাও, বাটিটা নাও, বাটিটা নাও, বাটিটা নাও। হ্যাঁ ঘরে চলো, ঘরে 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 ঘরে, হ্যাঁ ঘরে চলো, ঘরে চলো, চলো চলো। আলু আছে, আলু আছে, আলু আছে, আলু নিয়ে আসো। চলো চলো চলো, লাইট জ্বেলে দিচ্ছি, চলো চলো, ওই আলু নিয়ে আসো, যাও। আলুগুলো সব পচে যাচ্ছে রে। হ্যাঁ আলু তোল, আলু তোল, আলু তোলো, বাটিতে আলু তোলো। হ্যাঁ তোলো, আউ আউ, এ পচা পচা, বাবা রে, পচাটাই হাত দিচ্ছে। এই দেয় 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 দেয়, তোল, দে তোল। তো বড় বড় আলুগুলো নিয়ে আসি, চলো। কুচু কুচু আলু হবে না, আলুগুলো। আচ্ছা আচ্ছা, বাবা রে বাবা,
এতটাই গরম পড়েছে যে আলুগুলো সব পচে যাচ্ছে, তাও কত সুন্দর করে বড় করে ছড়ানো রয়েছে, তো আলুগুলো সব পচে যাচ্ছে গরমের জন্য। আর আজকে রোদ হয়নি, ধানটাও শুকোবে না, তো তার জন্য হাওয়া মানে ধানটা যাতে নষ্ট না হয়ে যায় তাই ধানটা মেলে দিলাম। আর রোদ না হলেও হাওয়া যেটুকু আছে সেটুকুতে ধানের যে জলটা ওটা হয়তো মরে যাবে, কিন্তু গন্ধ হয়ে যাবে ধানটা, কারণ রোদ নেই না। আর আমার শাশুড়ি মা কিন্তু ধান আগে সকালে করতো, এখন সকালে সময় পায় না তো, তাই আগের দিন করে রেখেছে, মানে কালকে ধানটা সিদ্ধ করে রেখেছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর। আর সিদ্ধ করার পর সেই থেকে বস্তার মধ্যে ভরা আছে, তারপরে আবার আজকে রোদ নেই, এবার ধানটা না নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে।
আবার যদি কালকেও রোদ না হয় তাহলে আরও বেশি মুশকিল। দুদিন যদি রোদ না পায় তাহলে ধানটা না ভালো হবে না, আর চালটাও ভালো হবে না। না যদি না শুকায় তাহলে তো চাল ভালো হবে না। তো যাই হোক, ধানটা হাওয়ায় একটু মেলে দিয়ে এলাম, দিয়ে যে ভাতটা হয়েও গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর উচ্ছে ডাঁটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করবো আজকে। অনেকগুলো উচ্ছে আছে, উচ্ছেগুলো একদম দেখো ফ্রিজে ছিল, তাও কেমন লাল হয়ে গেছে, পাকা পাকা হয়ে গেছে। কিন্তু পাকা উচ্ছে কিন্তু খুব ভালো লাগে আমার, কাঁচার থেকে পাকা উচ্ছে খুব ভালো লাগে। ভাতে দেবো ভেবেছিলাম, কিন্তু এই যে উচ্ছে চচ্চড়ি করবো তো তার জন্য আর দু রকমের তেতো, মানে ভাতে খাবো আবার চচ্চড়ি, তার জন্য আর ভাতে দিইনি। আর এই উচ্ছে ডাঁটা চচ্চড়ির মধ্যে না একটু বড়ি ভাজা দিলে ভীষণ ভালো লাগে। আমাদের অনেক কলাই আছে, কলাই এনেছে তো, কিন্তু সময় হচ্ছে না বড়ি দেওয়ার। মা বারবার বলছে যা হয় হবে, ভিজিয়ে দিই, বড়ি দিয়ে দেবো কালকে। মারও আর মনে থাকছে না, এবার ভেজানো হয়ে গেলে হয়তো দেওয়া হয়ে যাবে, সময় বেরিয়ে যাবে, কিন্তু আর দেওয়া হচ্ছে না সময়ের অভাবে। আর এত রোদের তাপ ছিল, মানে একদিনে না বড়ি শুকিয়ে যাবে, এত রোদের তাপ ছিল। আজকে তো মেঘলা মেঘলা ভাব, আজকে বড়ি দেওয়ার মতন মানে রোদই নেই। তো যাই হোক, এই দেখো ভাতটা হয়ে গেছে। ভাতটা তুলে না আলু সিদ্ধগুলো মাকে দিয়ে দিলাম, মা মেখে চুখে দিয়ে সবাইকে ভাত দিয়ে দিল। তারপর আমরা এই যে উপরে এসে গেছি, জলখাবারের ভাতটা এই যে ছোট্ট সোনাকে খাইয়ে দিলাম। আর ওদিকে আমার বড় ছেলেও খাচ্ছে, আর ওর বাবা উপরে এসে খেয়ে নিল আজকে। তা না হলে থালা নিয়ে ওই যে সারা উঠোনময় ঘুরে ঘুরে ভাত খায়। আজকে আমি বললাম উপরে চলে এসো, উপরে বসে একসাথে পাখার তলায় বসে ভাত খেয়ে নেবে, কারণ খুব গরম তো আজকে, আর গরম ভাত তাতে আবার, তার জন্য। তারপর ছেলেটাকে খাইয়ে নিচে এলাম, আর রান্নাঘরে এসে মা দেখছি উচ্ছেটা দিয়ে দিয়েছে, কারণ আমি উচ্ছে তো ভেজে তুলে রেখে দিই, তারপরে নামাবার একটু আগে উচ্ছেটা দিয়ে দিই, ভাজা উচ্ছেটা। বেশ ভালো লাগে খেতে, খুব বেশি তেতো খেতে পারি না তো তার জন্য। আর উচ্ছে চচ্চড়িটা আমার কিন্তু খুব ভালো লাগে, মানে ফেভারিট আর কি। তারপরে এই দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা পাকা টমেটো দিয়ে ভালো করে তেলে একটু ভেজে নিলাম, দিয়ে আলু সিদ্ধটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। খুব ভালো লাগে জানো এইভাবে খেতে, বেশি একটু টক টক লাগে, শুধু আলু ভাতে তেল নুন দিয়ে থাকে, আর এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার শাশুড়ি মা কিন্তু কাঁচা কলাইয়ের ডাল ভাতে খেতে খুব ভালোবাসে। এই দেখো ডাল, কলাইয়ের ডাল করলাম, তার জন্য ডালটা ভাতেতেই দিয়েছিলাম ন্যাকড়া করে। তো মা বললো দাও একটু মাখি, খেয়ে দেখি কেমন লাগে। ভালোই লাগে কিন্তু খেতে, আমিও খেয়ে দেখলাম খুব ভালো লাগলো। আর কলাইয়ের ডালটা মৌরি, একটা তেজপাতা, এক টুকরো তেজপাতা মানে একটা গোটা না, আর একটা কাঁচা লঙ্কা আর আদা দিয়ে মশলা দিলাম আর কি। মানে কলাইয়ের ডালটা ফোড়ন দিলাম, সর্ষের তেলে 5 ফোড়ন দিলাম, আর শুকনো লঙ্কা একটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে নামাবার আগে ফুটিয়ে নিয়ে নামাবার আগে ওই যে মশলাটা দিয়ে দিলাম। খুব সুন্দর সেন্ট হয়, একটু তেজপাতা বেটে দিলে না দারুণ কলাইয়ের ডালের সেন্ট হয়। আর আজকে মাংস রান্না করব, তার জন্য এই দেখো আলুগুলো ভেজে নিলাম। আর মা বলল যে আমি মাংস খেতে পারবো না, আমার জন্য কটা গোল গোল করে আলু ভেজে দাও। তাই মায়ের জন্য কটা গোল গোল করে আলু ভেজে দিলাম, কলাইয়ের ডাল মেখে উচ্ছে চচ্চড়ি দিয়ে খেয়ে নেবে। আর আজকে তো মাছ আসেনি, তার জন্য আমার বর বললো তাহলে কি রান্না করবা, একটু মাংস নিয়ে আসি, মাংসের ঝোল করো আলু দিয়ে। তো আলু আর একটু পেঁপে দিলাম আমার শ্বশুর মশাইয়ের জন্য, পেঁপে খেতে ভালোবাসে।
একটু ঝোল মতোই করব মাংসটা। আজকে আর ডাল ভাতে দিইনি, ডাল ভাতে দিয়ে তো মানে ডাল দিয়ে তো আর মাংসের ঝোল ভালো লাগবে না। আমার বর কিন্তু ডাল থাকলে আরও ভালো হয়, টক ডাল মাংস করে দিলে খুব ভালো হয়, কিন্তু আজকে আমি আর ডাল ভাতে দিইনি। ছোট্ট সোনার একটু এই মাংসই প্রেশার কুকারে একটু ঝোল করে দেবো, আঝাল একদম। তো মাংসটা এই যে মশলা দিয়ে একদম কষে জল ঢেলে বসিয়ে দিলাম। আর ছোট্ট সোনার মাংসটা তাড়াতাড়ি করতে হবে, তার কারণ ওর ঘুম এসে যাবে। তো তার জন্য প্রেশার কুকারে উপরে চলে এলাম, গ্যাসে মাংসটা করে দেবো বলে। তো দুটো আলু আর একটু পেঁপে দিলাম। আর মাংসের মশলাটা যখন বেটেছিলাম তখন না লঙ্কা ছাড়া আগে বেটে নিয়েছিলাম, ছোটো সোনার একটু তুলে রেখে, মানে ছোটো সোনার মাংসটা একটু মাংসের জন্য একটু তুলে রেখে তারপরে লঙ্কা দিয়ে বেটেছি। একদম আঝালাই করে দেবো, কারণ ঝাল তো খেতে পারবে না, তাই একটু মশলা দিয়ে কষিয়ে নিয়ে একদম পাতলা জল করে স্যুপের মতন করে করে দেবো। হালকা পাতলা মশলাও হবে আর ওটা খাওয়াও ভিটামিন। আর এই যে ওপরে কয়েকটা বাসন ছিল, কারণ আমরা জলখাবারে না সবাই এখানে ভাত খেয়েছিলাম, তাই দু চারটে বাসন ছিল, ওই বাসনগুলো ধুয়ে মেজে নিলাম। তারপরে মাংসটা ওদিকে হয়ে যাবে, আবার প্রেশার কুকারে এদিকেও মাংসটা হয়ে যাবে। আর ছোট্ট সোনাকে না মা নিচেতে চান করিয়ে দিয়েছে। যেদিন আমার তাড়াতাড়ি রান্না হয়ে যায় সেদিন আমি উপরে নিয়ে এসে ওকে চানটা করাই। আজকে খুব দেরি হয়ে গেছে, এদিকে মাংসটাও হয়নি, আবার ওদিকে ছোট্ট সোনার মাংসটাও হয়নি, তাই ওরও খিদেও পেয়ে গেছে। তো এদিকে মাংসটাই যে হয়ে গেছে, মিট মশলা দিলাম নামাবার সময়। আর মাংসটা দেখেছো খুব একটা পাতলা ঝোল কিন্তু হয়নি, আমি একটু বেশি করে মশলা দিয়েছি, ঝোলটা কিন্তু পুরোপুরোই হয়েছে, খেতে বেশ ভালো লাগবে। আমাদের বাড়িতে তোমরা তো জানোই মাংস কখনো কষা কষা করি না, একদম ঝোল খেতে ভালোবাসে সবাই। আমারও কিন্তু খুব ভালো লাগে মাংসের পাতলা পাতলা ঝোলটাই বেশি ভালো, মানে চিকেনের ঝোল আর কি। কষাও ভালো লাগে, কষা একদম কষার মতো, মানে ভাত দিয়ে ভালো লাগে না, কষাটা শুধু খেতে বেশি ভালো লাগে। আর মাংস দিয়ে ভাত দিয়ে যেটা ভালো লাগে সেটা হলো পাতলা পাতলা ঝোলটা, মাংসের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তারপরে ছোটো সোনারও মাংসটা হয়ে গেছে, ওকে খাইয়ে দিলাম। ওই যে দেখো ওরও ঘুম এসে গেছে, চোখ একদম ছোটো ছোটো হয়ে গেছে, মার কাছে ঘুমিয়েই যাচ্ছিল, তো মা ওর সাথে খেলা করছিল বলে ঘুমোতে পারিনি। তারপর ওকে খাইয়ে দিয়েছি, দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর এই যে কয়েকটা কাচাকুচি ছিল, আমি আর ওপরে যাইনি, কারণ টুপটুপ করে বৃষ্টি পড়ছে, তার জন্য গেলাম না ওপরে। ওই বাথরুমে কাচাকুচি করে মেলে দিলাম এই যে বাইরে বারান্দার তারে। দিয়ে আমি চানটা করে নিলাম। চানটা করতে করতে আমার বড় চলে এলো, তো ও চানটা করে নিল। তারপর আমরা এই যে একসাথে খেতে বসলাম। আর রিয়া পণ্ডিত কমেন্ট করেছো যে দাদারা কি এক ভাই এক বোন, আর তোমার কি অ্যারেঞ্জ ম্যারেজ? না, দাদারা এক ভাই এক বোন না, দাদারা মানে আমার বর একটাই ভাই, আর আমার দুটো ননদ আছে, মানে দুই বোন আর এক ভাই। আর আমার অ্যারেঞ্জ ম্যারেজ। আমার মা বাবা সবাই দেখে শুনে একদম তোমাদের দাদা ভাইয়ের হাতে আমাকে দিয়ে গেছে। আর আমাদের বিয়েটা কিন্তু আশ্চর্যজনক হয়েছে জানো। আমার বর আমাকে দেখতে গেছিলো যেদিন, তার 3 দিন পর আমার বিয়ে হয়েছিল, মানে 4 দিনের দিন আমার বিয়ে হয়েছিল, 3 দিন পর, বুঝতে পারছো?
তোমাদের দাদা ভাই আমাকে দেখতে গেছে, তো গিয়েই পছন্দ হয়ে গেছে। তাই 4 দিনের মাথাতেই কিন্তু আমাদের বিয়েটা হয়েছিল। এবার 4 দিনের মধ্যে এত সুন্দর অ্যারেঞ্জ করেছিল না বলবার মতো না। তোমাদের দাদা ভাই জানো তো পুরো মানে কি বলবো, একদম রাজার মতন বিয়ে করতে গেছিলো। একদম এত বাজনা, এত বোম ফাটাতে ফাটাতে গেছিলো না, একদম বাজনা বাজাতে বাজাতে। আমাদের ওখানকার আমার বাপের বাড়ির সবাই বলছে, বাবা রাজপুত্র আসছে নাকি রে, সত্যি। ধরো আমার বিয়ে হয়েছে প্রায় 10 থেকে 11 বছর হয়ে গেল। এবার এখনকার দিনে সবাই বাজনা বাজাতে বাজাতে বিয়ে করতে আসে, কিন্তু সেই সময়টা না মানে কেউ বা তখন বাজনা বাজাতো না বা বোম ফাটাতো না, প্রচুর বড় বড় তুবড়ি, তারপরে অনেক রকমের বোম ফাটাতো না, ওসব কিছু ফাটাতো না। তো তখন তোমার দাদাভাই ওরকম প্রথম, আমি জীবনে ওরকম প্রথম কাউকে ওরকম বাজনা বাজাতে বাজাতে বিয়ে করতে আসতে দেখলাম আর কি। আমাদের ওখানকারও তাই, মানে সবাই ওরকম দেখলো। তো যাই হোক, ওসব কথাগুলো মনে পড়লে ভীষণ ভালো লাগে আর কি। আমি মাঝে মাঝে গল্প করি তোমার দাদাভাইয়ের সাথে যে সত্যি তুমি দারুণ দেখিয়েছো আর কি, এত মানে 4 দিনের দিন এবার এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করাও মুখের কথা নয়। তো যাই হোক, আমাদের কিন্তু বিয়ের না ভিডিও ক্যাসেট আছে, তোমরা যদি বলো তাহলে কিন্তু আমি কিন্তু ভিডিওর ক্যাসেটটা তোমাদের দেখাতে পারি, ঠিক আছে? তোমরা কমেন্টে জানিও যে বিয়ের ক্যাসেটটা দেখবে কিনা। অনেক কথা বললাম, কথা বলতে বলতে দেখো সন্ধেও হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছি। আর আমার বড় ছেলে বললো ছাতু খাবো, ওই যে গমের ছাতু এনেছে তো ভাঙিয়ে। আর গমের ছাতুর মধ্যে না 2 প্যাকেট মানে 500 500 করে 1 কেজি ছোলাও দেওয়া আছে। তো আমার বর যখন গমের ছাতু মানে গমটা ভাঙাতে যাচ্ছিল, তো তখন দোকানে গিয়ে না ওই দুটো ছোলার প্যাকেট নিয়ে ওখান থেকে 2 প্যাকেট মিশিয়ে নিয়েছে, মানে একসাথে ভাঙিয়েছে। বলছে খুব ভালো লাগবে, তো খুব ভালোই লাগছে সত্যি, ছোলার মতো সেন্টও বার হচ্ছে আর খেতেও ভালো লাগছে। আর আমার ছোট্ট সোনাই দেখো পেঁয়াজ খাচ্ছে, মানে পাঁপড় দিচ্ছি পাঁপড় খাবে না। তো আমার বড় ছেলে ছাতু খেলো, খেয়ে ও পড়তে বসেছে ঘরে। আর আমি এই যে পাঁপড় দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। আমার বরকে ফোন করলাম, ও বলল যে এখন আমার আসতে একটু দেরি হবে, কারণ 8টা সাড়ে 8টার দিকে বাড়ি আসে তো। তো এবার একসাথে মুড়ি খাই, তার জন্য আমি যখন মুড়ি খাই না তখন একবার ফোন করে নিই যে তোমার দেরি হবে আসতে, তাহলে আমি খেয়ে নেব, আর যদি দেরি না হয় তাহলে আমি বসে থাকি, তখন আসে যখন দুজন একসাথে খাই। আর এই দেখো মুড়ি খেতে খেতে ওর পিসি এসেছে ওর সাথে দেখা করতে, এবার বাজারে গেছিলো তো বাড়িতে এসেছে, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে আর কি। তো আমার ছোটো সোনাকে নিতে এসেছে, ওকে নিয়ে আর কি যাবে। তো দেখো আমাকে টাটা করে দিয়ে ও চলে গেল। তারপরে 8টা সাড়ে 8টার সময় আমার বর এলো। আর এই যে দেখো আমার বড় পুত্র ঘরে এখন পড়াশোনা করছে, আর আমি আমার বরকে কয়েকটা মুড়ি মাখিয়ে দিলাম পাঁপড় ভাজা দিয়ে, ও এখন খাচ্ছে। আর আমার ওই যে বসে বসে ভিডিওটা দেখছে, মানে কালকের ভিডিওটা বসে বসে দেখছে।
আর আমার ঘরদোরের অবস্থাটা কি হয়ে আছে দেখেছো? সব এগুলো কাজকর্ম সেরে তারপর পরিষ্কার করব। আর এই যে দেখো ছোট্ট সোনার ডালিয়া বসিয়ে দিয়েছি,
আর আমি এই যে আটাটা মেখে নিচ্ছি, রুটি হবে রাত্রে। আমরা তিনজনই আজকে রুটি খাবো। মা বাবা কিন্তু রুটি খায় না, বাবা তো রুটি খেতে পারে না আর মাও রুটি খেতে পারে না। এবার আমরা যদি রুটি খাই, মা নিচে ভাত বসায়, ভাত করে খেয়ে নেয়। আর জেঠু আবার গরম ভাত খেতে চায় না, এখন গরম পড়েছে তো তার জন্য। জেঠুর জন্য সকালের ভাত রেখে জল দিয়ে দিই, জেঠু ওই পান্তা ভাতটাই খেয়ে নেয়, রাত্রে গরম ভাত করলেও খায় না। আর সন্ধ্যের দিকটা একটুখানি গরমটা কম আছে তো, একটু ফুরফুর করে হাওয়া দিচ্ছে জানলাটা দিয়ে, তাই রুটি করতে পারছি। এত গরম করে না, মানে দরদর করে ঘেমে যায় জানো, রুটি করতে করতে বড্ড কষ্ট হয় আমার এই গ্যাসের সামনে থাকতে। উনুনের পাড়ে কিন্তু কষ্ট হয় না, কিন্তু গ্যাসের সামনে থাকতে খুব কষ্ট হয় গরমকালে, খুব তাত লাগে আর খুব ঘেমে যাই আমি। আর এই যে দেখো, তারপরে ছোট্ট সোনাকেও খাইয়ে দিলাম, ওকে খাইয়ে দিয়ে আমরাও খেতে বসলাম। আমার কিন্তু রুটির থেকে না পরোটা খেতে ভীষণ ভালো লাগে, আমার বড় পরোটা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু পরোটা ভাজতে না অনেক সময় লাগে একটা একটা করে, তার জন্য আর পরোটা ভাজা হয় না। কারণ আমাদের চারটে, তারপরে আমার বরের চারটে আটটা, তারপরে আমার বড় ছেলে খায় দুটো, 10টা পরোটা করতে করতে 10টা 12টা বেজে যাবে জানো, এত দেরি হয়। আমি তাড়াতাড়ি করে পরোটা করতে পারি না, কিন্তু 10 মিনিটের মধ্যে 20টা রুটি বানিয়ে দিতে পারবো। খুব দেরি হয় সত্যি পরোটা ভাজতে। আর এই যে দেখো, কালকে শ্যাম্পু করেছি চুলে, এখনও পর্যন্ত চুলের জটটা ছাড়াইনি, তো চুলটা ভালো করে বেঁধে চুলে বিনুনি করে নিলাম। অনেকদিন বিনুনি করিনি, আর খুব একটা আমি বিনুনি করি না চুলে। আর রুমা পাল কমেন্ট করার জন্য thank you so much. আজকে কিন্তু পুরো রাত অবধি ব্লগটা করলাম। চলো, ভালো লাগলে একটা like আর কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে subscribe করে দিও। Tata, bye bye.